তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করবো।
আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। বাগুনে এত বিষ দিলাম রে, তাও পোকা গেল না। এই ধূমকেতু বিষ দেওয়া ছাড়া তো কোনো উপায় নেই দেখতেছে।
কাকা, কাকা, তো বাগান ভিতরে আমার স্বামী আস নাকি? দেখেছিস নাকি?
না তো ভাইস্তি, তো শাওরিক তো দেখিনি।
আই শিয়ালের বাচ্চা, আমাকে যদি বিয়ে না দিস স্বামীকে আসমান থেকে নামিয়ে আসবি।
ও তুই যে পাটার মতন হামলাচ্ছিস, তোর কি বিয়ের বয়স হয়েছে? তোর তো দুধের দাঁতই পড়েনি, আবার বিয়ে?
এই শালা, যদি বিয়ে না দেবো তাহলে হাজামেক ডাকি এই মাথা আমার কাটাইছে লোকে।
কে রে ভাইস্তি, তোর বাপ আজ 8-9 বছর বিদেশ থাকে, নিজে না খায় তো খাওয়াচ্ছি, কোনোদিন তো এমন কথা কইসনি।
ও শালা, আমার বাবা আজ বিদেশ থাকে বলি তো তুই বিয়ে করিসনি, আমি কি বুঝিনি?
আপন ধারে কোপ দিল রে। কে রে ভাইস্তি, হাজামের সাথে তোর বিয়ের সম্পর্ক কি? এইটা তো বুঝলাম না।
কাকা, ওসব হাজাম টাজাম বুঝিনি, বিয়ে আমার আজকেই করা লাগবে। এই দেশে যদি মেয়ে না পাস, ওই হিরো আলমের বউ বলে ছাড়ি দেশে, ওই বউখানা আমার আইনে দে, তাও বিয়ে আমার আজকে করতেই হবে।
সুমন্দির সাল তো বউ দিচ্ছি দাঁড়া।
চাচা আবার এত সেটলিকে শালা আমাকে বিয়ে দিলি না? না শালা তো প্যাকি ফুলি বস হয়েছে, আমার বাপ শালা তাও বিদেশ লয়েছে। আমার নিজের যোগ্যতায় আমার বিয়ে করতে হবে, যে কোনো একটা ধান্দা করতে হবে। যাই।
লেখাপড়া আর ভাল লাগে না, মনের মতন যদি মানুষ পেতাম জীবনে কাটা দিতাম।
I love you Shila, তোমাকে অনেক ভালোবাসি।
তোর কি এখন প্রেম করার বয়স? এখন তোর লেখাপড়া করার বয়স, সব লেখা সার।
কি চক্কা মাল গো, এরকম মালই তো আমি খুঁজতেছি। শালা চাচা বলে আবার বিয়ে দেবে না, কপালে যদি থাকে আল্লাহ আপনি আপনি দেয়।
কি রে স্মার্ট বয়, এত হিটি পিটাকে কাহিনী কি?
আর বলো না, বয়স আমার 36 পার হয়ে যায়, চাচা আমার বিয়ে দিল না, মনে হয় আমার এই জীবন আর রাখবো না।
আমাকে তো বিয়ে দেয় না, এই সুযোগে বিয়ে যদি করতে পারতাম কত ভালো হতো। তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করবো।
রাজি মানে অবশ্যই রাজি, তোমার মতো আমি পাঁচটা বিয়ে করতে পারলে শান্তি হয়।
হুমুন্দি কয় কিরা?